Hi guys, welcome back to my channel Priyanka's Vlogs. I hope সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি
বিশাল মেগা মার্ট।
এখন মেঘা যতদিন আছে মোটামুটি আমাদের ঘোরা লেগেই থাকবে। তো মেঘা বললো চলো বৌদি, তবে আমি তো এক পা এগিয়ে থাকি, ঘুরতে কার না ভালো লাগে বলো। তো আমি বললাম হ্যাঁ যাওয়াই যাক। তো মেয়েকে খাইয়ে দিয়েছি, রুটিও হয়ে গেছে, মেয়ে রুটি করে ভিজিয়েও দিয়েছে, রুটি খাওয়াবো। তো সব কিছু হয়ে গেছে, নিজেও রেডি হয়ে গেছি। এবার গিয়ে মেয়েকে রেডি করব, রেডি করে টোটোতে করে যাবো দুজনে। এখন প্রায় 8টা বাজতে যায়, অনেকটাই লেট হয়ে গেল। তো চলো যাই, তারপর বাকিটা শেয়ার করছি।
মিঠু
হাই হাই করে দাও, মিঠু হাই করে দাও, এই এদিকে।
আমরা পৌঁছে গেছি বিশালে। তো চারপাশটা ঘুরে দেখছিলাম। আমি না 4 বছর আগে এসেছিলাম, তখন না এত কালেকশন ছিল না, মানে এত স্টক ছিল না তখন। তখন সেই ওপেনিং হয়েছিল তো তখন খুবই কম ছিল, কিন্তু এখন মানে প্রচুর স্টক এখানে। আর যখন এসেছি প্রচুর ভিড়, প্রচুরই ভিড় ছিল। আর এখানে আমরা দেখছিলাম জামা কাপড়, মেঘা টি শার্ট নিচ্ছিল, বাড়িতে গিয়ে দেখাবো কি কি নিচ্ছি না নিচ্ছি। তো এই যে ও এখানে দেখছে, বেশ টপের কালেকশন, মানে মেয়েদের ছেলেদের সবারই কালেকশন খুবই ভালো। তো চলো দেখি, তারপর শেয়ার করছি। আমাদের শপিং হয়ে গেছে, তারপর আমরা বিশাল থেকে বেরিয়ে সামনে একটা এগরোলের দোকান আছে, ওইখানে আমরা এগরোল অর্ডার করেছি। আর মেয়ে ফুচকা দেখে লাফাচ্ছিল, তো ওকেও ফুচকা দিলাম আর কি।
কি খাচ্ছ দেখি? ফুচকা? ও বাবা, মনিও একটু খেয়ে নিল।
কি কি নিয়েছি চলো একবার দেখিয়ে দিই। এই যে মেঘা এখানে ফুল প্যাড নিয়েছে, মানে এমনি বাড়িতে ক্যাজুয়াল পরার জন্য আর কি। আর এই টি শার্টটা নিয়েছে। আমি কিছু নিইনি, কারণ সেদিন বাজার কলকাতাতে অনেক জিনিস নিয়েছি, ওই জন্য আর নিলাম না। আর এই যে এই একটা টি শার্ট নিয়েছে, মেয়েরও দেখেছিলাম ভালো ভালো কালেকশন ছিল, কিন্তু সেদিন অনেক কিনেছি, কি হবে এত কিনে, ওই জন্য কিনলাম না। আর এই যে ক্লিপটা কিনেছে, মানে কাপড় আটকে রাখার জন্য আর কি, মেলার জন্য। আর এই একটা জিম জ্যাম বিস্কিট, আর এই একটা লোফা নিয়েছে, আর মেয়ের জন্য মেঘা এই বলটা নিয়েছে।
না না, এই সিনেমাটাই দেখতে হবে।
বাড়ি ফিরে ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে নিয়েছি এই যে। আর মেয়ে ঘুমিয়ে গেছে গাড়িতে আসতে আসতেই। ভাবলাম ওকে মানে বাড়ি ফিরেই আগে আমার যেটা কাজ হবে মেয়েকে খাওয়ানো, কিন্তু ও ঘুমিয়ে গেছে, 9:10 হয়ে গেছে। তো যাই হোক একটু ঘুমিয়ে নিক, তারপর উঠে গেলে তারপর খাওয়াবো, নাহলে খাওয়ার সময় কান্নাকাটি করবে। আর তোমাদের তো দেখালাম কি কি কিনলাম। তো আজকে মিনি ব্লগ বলতে পারো, আজ তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করেছি, সারাদিনের ভিডিও তোমাদের দিতে পারিনি। তো চলো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। কাল আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হবে। আজকের মতো টাটা।